আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো হবে বর্তমানে বাংলাদেশের পাটের বাজার দর কেমন এবং সেই সাথে বাজার ব্যবস্থা কেমন চলছে। প্রিয় দর্শক, বাংলাদেশে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু অনেকটাই ভেঙে পড়েছে। পুলিশ তার দায়িত্ব পালন করছে না, তারা কিন্তু তাদের দফা নিয়ে ব্যস্ত আছে এবং সেই সাথে কিন্তু তৎপর যারা ছিনতাইকারী। আপনারা যারা পাটের ব্যবসা করেন তাদেরকে কিন্তু প্রচুর টাকা লেনদেন করতে হয় এবং প্রচুর টাকা সাথে নিয়ে ঘুরতে হয়। প্রিয় দর্শক, আরো একটি সমস্যা দাঁড়িয়েছে, সেটি হলো ব্যাংকগুলো কিন্তু সঠিকভাবে ব্যবসায়ীদের সঙ্গে লেনদেন করতে পারছে না। এই সব কিছু মিলে বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে সেই বিষয়টি এখন আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে আজকে বাংলাদেশে পাটের বাজার দর প্রত্যেক দিনের তুলনায় কিন্তু কিছুটা কমেছে। এর মূল কারণ হলো ব্যাংক থেকে কিন্তু ব্যবসায়ীরা টাকাটা উঠাতে পারছে না এবং যারাও পারছে তারা কিন্তু বর্তমানে একটা শঙ্কায় আছে, কারণ ছিনতাইকারী চোর ডাকাত বর্তমানে কিন্তু অনেকটাই বেশি, এর উপদ্রব বেড়ে গেছে। যার কারণ হলো যে প্রশাসনিক দুর্বলতা, অর্থাৎ বর্তমানে কিন্তু পুলিশ রাস্তাঘাটে নেই, তারা কিন্তু নিজেদের নিরাপত্তা নিয়ে ব্যস্ত। আর প্রিয় দর্শক, তাই আপনি যদি পাটের ব্যবসা করেন অবশ্যই আপনাকে টাকা পয়সা হিসাব নিকাশ করে তারপরে পাট ক্রয় করতে হবে এবং খুবই নিরাপত্তার সাথে নিজের দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হবে। আর প্রিয় দর্শক, পাটের হাটগুলো থেকে আমরা যে তথ্য পেয়েছি, যে হাটগুলোতে পাটের বাজার দর ছিল 3100 টাকা থেকে 3200 টাকা নতুন হাই কোয়ালিটির পাট, সেই হাটগুলোতে কিন্তু বর্তমানে পাট বিক্রি হচ্ছে 3000 থেকে 3100 টাকা। প্রিয় দর্শক, এছাড়া আমরা দেখেছি যে 3400 টাকা পর্যন্ত কিন্তু পাট বিক্রি হচ্ছিল ফরিদপুর অঞ্চলে, কিন্তু বর্তমানে সেখানেও কিন্তু 3200, 3250, এমনকি 3300 টাকা বিক্রি হয়েছে। এ ধরনের তথ্যটাও কিন্তু খুব কম সীমিত। প্রিয় দর্শক, এছাড়া উত্তর অঞ্চলের হাটগুলোতে যেখানে আমরা দেখেছি 3000 থেকে 3200 টাকা হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে, আজকের সংগৃহীত তথ্য মতে সেখানে কিন্তু 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, পাবনার নাটোর অঞ্চলে এখানেও কিন্তু পাটের বাজার দর আমরা দেখেছিলাম 32 থেকে 3300 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, কোথায় কোথাতে 3250 টাকা এরকম বাজার দরে বিক্রি হচ্ছিল। কিন্তু আজকেও সেখানে কিন্তু পাটের বাজার দর আমরা দেখেছি যে মন প্রতি 100 টাকা কম, যার মূল কারণ হলো ব্যবসায়িকদের হাতে টাকা নেই এবং তারা ব্যাংক থেকে টাকা উঠাতে পারছে না এবং যে পারছে সেও কিন্তু টাকার নিরাপত্তাহীনতায় ভুগছে, যার কারণে সিকিউরিটির কারণে তারা কিন্তু হাটগুলোতে প্রচুর টাকা নিয়ে পাট ক্রয় করতে পারছে না। প্রিয় দর্শক, হয়তো এই নতুন সরকার অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরে সেই সমস্যাটার সমাধান হবে, সেটা হতেও কিন্তু এক সপ্তাহ মিনিমাম আমাদের ওয়েট করতে হবে। ভালো থাকুন, দেখতে থাকুন my first kobutor vlog চ্যানেলের। শুভকামনা রইল আপনাদের সবার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।